এই প্রখর গরমে ছাদ বাগানে কী কী সবজি শুরু হয়ে ধরতে শুরু করেছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরুতেই দেখুন ঝিঙে, তো এক একটা ঝিঙে এক এক হাতের মতো লম্বা হয়েছে। এই প্রখর গরমে তিনতলা ছাদের উপরে অসম্ভব গরম। আর আমার ছাদ বাগানে হচ্ছে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ। তো দেখুন তারপরেও কিন্তু এই সময় হচ্ছে একটু সবজি কিন্তু ফলনটা কম হয়, কিন্তু তা সত্ত্বেও এত গরমের সত্ত্বেও কিন্তু গাছে সবজি হওয়া কিন্তু চলেই যাচ্ছে। তো ছাদ বাগানে এসেছি আজকে সবজি কিছু তুলবো, আর তার সঙ্গে সঙ্গে কী কী সবজি হয়ে আছে সেটা দেখাবো। তার সঙ্গে গাছে যেহেতু প্রচুর পরিমাণে সবজি ধরতে শুরু করেছে, আর এই সময় কিন্তু গাছে খাবারের যোগানটাও কিন্তু দিয়ে যেতে হবে, তবেই কিন্তু সবজির সাইজটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তো ঝিঙে দেখুন রীতিমতো এক এক হাতের সাইজ হয়ে গেছে। এগুলো কিন্তু আর 2-3 দিন পরে আমি ঝিঙেগুলো তুলে নেব। আর এখানে দেখুন হয়ে আছে তরমুজ নয়, এটা হচ্ছে ফ্রুটি বলে সেটা। এখানে রয়েছে বরবটি, মাঝখানে রয়েছে বরবটি, আর পাশে কিন্তু শাকের বীজ ছড়ানো আছে, শাক হয়ে আছে। আর এই দেখুন ঢ্যাঁড়স গাছেও কিন্তু ঢ্যাঁড়স ধরতে শুরু করে দিয়েছে। তো গরমে ঢ্যাঁড়স গাছ তো প্রচুর বসিয়েছিলাম। তো ঢ্যাঁড়স গাছের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে চারাটা তৈরি হয়ে যায় খুব সহজে, কিন্তু তারপরেই মানে কিছু কারণেই কিন্তু ঢ্যাঁড়সের চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমারও প্রচুর ঢ্যাঁড়সের চারা নষ্ট হয়ে গেছে। তো একদিকে যেমন ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স ধরতে শুরু করেছে, আবার কিন্তু নতুন নতুন করে ঢ্যাঁড়সের বীজও বসাচ্ছি। আর এদিকে দেখুন ঝিঙে গাছটা তো মানে যেহেতু বেশ কয়েকটা ঝিঙে গাছ তৈরি করেছি, ঝিঙে গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে এদিক ওদিক খুব বাড়তে শুরু করেছে। তো এবারে গরমে আমি আমার ছাদ বাগান থেকে আশা করছি প্রচুর পরিমাণে ঝিঙে পাবো, কারণ বড় বেডের মধ্যে বসিয়েছি ঝিঙে। তো সেই কারণেই কিন্তু এত বড় বড়, গেল বছরও আমি পেয়েছিলাম এরকম বড় বড় সাইজের ঝিঙে, আর সেই কারণেই এবছর কিন্তু আরও বেশি করে ঝিঙে গাছ বসিয়েছি। এই দেখুন এখানে রয়েছে আরও একটা ঝিঙে। আর এরপরে যাতে আমাকে আর ঝিঙের বীজ কিনতে না হয় তার জন্যই কিন্তু দেখুন প্রথম দিকের একটা ঝিঙে যে কিনা পাকতে শুরু করে দিয়েছে। এই দেখুন এটা রীতিমতো শক্ত হয়ে গেছে। আর কয়েকদিন বাদে আমি এই ঝিঙেটাকে তুলে রেখে দেবো। তুলে রেখে দিলে কিন্তু ভেতরের বীজগুলো আরও ভালো একদম পরিপক্ক হয়ে যাবে। তারপর বীজগুলোকে শুকিয়ে নিয়ে আবার নেক্সট সিজনের জন্য আমি কিন্তু এখান থেকেই তো ঝিঙে গাছ তৈরি করতে পারবো। তো ছাদ বাগানে চেষ্টা করি বেশিরভাগই কিন্তু বীজ তৈরি করে নেওয়ার। এখানে দেখুন কাটোয়া ডাঁটার বীজও তৈরি হয়েছে, লাল শাকের বীজও হয়েছে। আর আমি কিন্তু একদম গোড়া উপড়ে কাটি না, আমি যেটা করি মাথাটা কেটে দিই এবং দেখুন যেমন শাকও খাওয়া যায় তার সঙ্গে সঙ্গে কিন্তু বীজও হয়। আর এখান থেকে আজকে যে নোটে শাকগুলো আছে এখান থেকে এই নোটে শাকগুলো বা ডাঁটা শাকগুলো তুলে নেব, লাল শাক যা আছে, কারণ এখানে যে ঢ্যাঁড়স গাছ দুটো আছে এই গাছ দুটোকে এখন কিন্তু আস্তে আস্তে ওদেরকে একটু বেশি জায়গা করে দিতে হবে, যাতে ওরা খাবারটা খুব ভালোভাবে পায়। তো চটজলদি যদি গাছের রেজাল্ট আমরা দেখতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে সবসময় কিন্তু লিকুইড খাবার ব্যবহার করতে হবে। আর আমি আমার ছাদ বাগানে কিন্তু সেটাই বেশি করি, আমি কিন্তু লিকুইড খাবারটা বেশি ব্যবহার করি। তো আজকে আমি যে লিকুইড খাবারটা রেডি করেছি সেটা কিন্তু গাছের জন্য ভীষণ ভালো খাবার, ঠিক কথা, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছও কিন্তু অনেক সুস্থ সবল থাকবে এই প্রখর গরমে। এখানেও দুটো ঝিঙে গাছ তৈরি হয়েছে। আর এই পাট শাকগুলোতে কিন্তু 4-5বার পাট শাক খাওয়া হয়ে গেছে। কালকেও কিন্তু বেশ অনেকটা পাট শাক তুলে নিয়েছি। আর এই দুটো ঢ্যাঁড়স গাছের মধ্যে হয়ে আছে পাট শাক। তো এই পাট শাক গাছ দুটোকে আমাকে কেটে ফেলতে হবে, কারণ আমি যদি না কাটি তাহলে এই ঢ্যাঁড়স গাছগুলো কিন্তু এখানে খুব একটা বাড়বে না। তো আমি ঠিক করেছি এখান থেকে পাট শাক গাছগুলো তুলে দেবো। আর এদিকের এই বেগুন গাছটা কিন্তু অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড রোদের তাপ। এ যদি নিচে থাকতো আরও অনেক বেশি বেগুন পেতাম। তো বেশ কিছুদিন আগে একসাথে অনেক হারভেস্ট করেছিলাম, তখন তাপমাত্রাটা কম ছিল। আর এখন যেহেতু আবার তাপমাত্রাটা অনেক বেশি, তো সেই জন্য কিন্তু এখন গাছের ফলনটা কিন্তু অনেকটাই কমে গেছে। এই ঝিঙেটাও কিন্তু অনেকটা বড়। তো এরকম প্রচুর পরিমাণে গরমে সবজি পেতে গেলে এখনও কিন্তু আমরা ঝিঙে গাছ, তারপর ঢ্যাঁড়স গাছ, বরবটি গাছ এগুলো কিন্তু খুব সহজে বসাতে পারি এবং বসানোর মোটামুটি এক মাসের মধ্যে থেকেই কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু ফলন পেতে শুরু হয়ে যাবে। তো এখানে দেখুন নিয়ে নিয়েছি হচ্ছে খোল পচানো জল, সেটা হচ্ছে এর মধ্যে আছে সর্ষের খোল আর তার সাথে নিম খোল। তো নিম খোলটা কিন্তু গাছের গোড়া ঠান্ডা রাখবে, আর সর্ষের খোলটা যেহেতু একটু গরম খাবার, তো এই সময় কিন্তু সর্ষের খোলটা আমরা একটু পাতলা করে ব্যবহার করব। গরমেই ব্যবহার করা যায় কিন্তু একটু পাতলা করে। আর যেই সমস্ত গরমের সবজি গাছ অবশ্যই সেই সমস্ত গাছেই কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি এটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু নিমখোল দেওয়া আছে, গাছের গোড়া পোকামাকড়, তারপর অযথা যে সমস্ত পোকামাকড় থাকে সেগুলোও যেমন চলে যাবে, তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু এখান থেকে গাছের গোড়াটা গাছ ঠান্ডা থাকবে, মানে মাটিটাও অনেক ঠান্ডা থাকবে, তার সাথে সাথে গাছ কিন্তু এখান থেকে অনেকটা খাবারও পাবে। তো দেখুন আমি সমস্ত গাছের গোড়ায় এই লিকুইড খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ লিকুইড খাবারটা কিন্তু চটজলদি গাছ গ্রহণ করতে পারবে। তো এইভাবে আমরা কিন্তু গরমের সময় শুধু সর্ষের খোল বা নিম খোল নয়, এই সময় কিন্তু আমরা ঘুঁটে ভেজানো জল, তারপর ভার্মি কম্পোস্ট ভিজিয়ে লিকুইড করে এই সময় দিলে কিন্তু খুব ভালো গাছগুলো খুব ভালো কাজ করে। তো নিচের দিকে যে গাঢ় অংশটা রয়েছে সেটা রেখে দিলাম, সেটা আমি নিচে নিয়ে চলে যাব, যে নিচে গিয়েও কিছুটা দিয়ে দেবো। তো আমি এখানে মোটামুটি সমস্ত গাছে অল্প অল্প করে দিচ্ছি, কারণ যেহেতু এখনও প্রচণ্ড গরম আর খুব পাতলা করে কিন্তু আমি নিয়েছি। আর এখানে পাট গাছগুলো তো একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ লাগাতার এখন বেশ কয়েকদিন 2-3 দিন ছাড়া ছাড়াই কিন্তু পাট শাক খাওয়া যাচ্ছে।
তো গরমে যদি এরকম শাক যদি বাড়ি থেকে একদম 100% অর্গানিক যদি পাই, এর থেকে ভালো তো আর কিছুই হতে পারে না। আমার তো ছাদ বাগান থেকেই সমস্ত শাক খাওয়া হয়, বাইরের শাক কিন্তু সেভাবে একদমই এখন আর ব্যবহার করা হয় না। আজকে এই শাকটা তুলে নিচ্ছি, কালকে আছে কিন্তু কুমড়ো শাক। তো লাগাতার পরপর কিন্তু বিভিন্ন রকমের শাকের গাছ আমার ছাদ বাগানে রেডি হয়ে গেছে, যেটা কিন্তু লাগাতার কিন্তু হারভেস্ট করতে পারবো। আজকে এই শাকটা তুলে নিচ্ছি, কালকে নিয়েছিলাম পাট শাক, আজকে নিয়ে নিচ্ছি ডাঁটা শাক। আর তার সঙ্গে এই দেখুন এবারে চলে এসেছি নিচে, যেখানে কিন্তু কাটোয়া ডাঁটা। তো এই কাটোয়া ডাঁটাটা না আমি একদম গোড়া সমেত তুলবো না, এটা আমি একটু উঁচু করে তুলে কেটে নিচ্ছি, কারণ এর পাশ থেকে কিন্তু আবার শাক হবে। তো সেই জন্য আমি একটু উঁচু থেকেই মানে 4 থেকে 6 ইঞ্চি মতন রেখে দিয়ে আমি তুলে দিলাম। তো এইরকম টাটকা তাজা শাক, এর স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, কারণ যেহেতু একদম সম্পূর্ণ অর্গানিক সেই কারণে। আর এর সাথে সাথে ছাদ বাগান থেকে চলুন আর কি তুলেছি একটু দেখাবো। সেটা হচ্ছে দেখুন শাক তোলা হয়েছে, কাটোয়া ডাঁটা তুলে নিয়েছি, এখান থেকে পাতাগুলো শাকের সাথে মিশিয়ে নেব। আর তার সঙ্গে দুটো করলা আর একটুখানি যুক্তি ফুল হয়েছিল সেটাও তুলেছি। আর এই ছিল হচ্ছে আজকে ছাদ বাগানের হারভেস্টিং। আর বেশ অনেকটা কুমড়ো শাক হয়েছে, সেটা কালকে তুলবো। তো লাগাতার কিন্তু সব সময়ের জন্যই কিন্তু ছাদ বাগান থেকে সব সময় পাচ্ছি এই সমস্ত টাটকা তাজা অর্গানিক শাক। তো আপনারা ছাদ বাগানে যদি গাছ করে থাকেন তো অবশ্যই কিন্তু এখন থেকে শুরু করে দিন গরমে শাকসবজি বসানো। এখন কিন্তু কলমি শাক, ডাঁটা শাক, লাল শাক এগুলো কিন্তু খুব সহজে বসানো যায়। আর খুব সহজেই কিন্তু এক মাসের মধ্যেই কিন্তু আপনি বীজ ছড়িয়ে দিলে এক মাসের মধ্যেই কিন্তু আপনি শাক খেতে পারবেন। তো সেই কারণে দেরি না করে নার্সারি থেকে একবার আপনি বীজ কিনে নিয়ে আসলে তারপর কিন্তু বছরের পর বছর আর বীজ কিনতে হবে না। সেই জায়গা থেকেই কিন্তু বীজ তৈরি করে আমরা প্রত্যেক বছর শাকের গাছ কিন্তু তৈরি করতে পারবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার।